হাই ফ্রেন্ডস, আজকে গেছিলাম একটা রাউটার কিনতে। তো রাউটারটা অনেক দিন থেকে খুব দরকার ছিল, কিন্তু কিছুতেই নিতে পারছিলাম না একটু প্রবলেমের জন্যে। তো আজকে ফাইনালি রাউটারটা নিয়েই চলে এলাম। আর আমি নিলাম ট্রিপল লিঙ্কের রাউটার। ট্রিপল লিঙ্কের আমার মনে হলো এই রাউটারটা আমার জন্যে সবথেকে বেস্ট এবং আমার অ্যাজ পার ইউজের জন্যে আমি মনে করলাম এটা বেটার আমার জন্যে, এবং এটার প্রাইসটাও খুব কম। এটা ট্রিপল লিঙ্কের three hundred Mbps wireless N router W R eight five N. তো এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং এটার আনবক্স করছে ভাই। তো আমি এটাকে সেট করার পরেই ভিডিওটা করেছি। আর সেট করার পর টেস্ট করে দেখলাম যে এটা স্পিডটা আমার এক্সপেকটেশানের থেকে অনেকটাই হাই। কারণ আমি আমি ভেবেছিলাম একরকম হবে, মোটামুটি ওই তিরিশের আশপাশ থাকবে ডাউনলোড বা আপলোড স্পিড, কিন্তু আমি এটাকে সেট করার পরে দেখলাম এটা স্পিডটা আপলোড এবং ডাউনলোড দুটোই ফর্টির কাছাকাছি আছে। এটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে মোবাইল থেকে। আমার এমবিপিএসটা মারা আছে এইট্টি এমবিপিএস, তো আমি মোবাইলে ফর্টির আশপাশ পাচ্ছি। আর সিস্টেম থেকে তো এইটির কাছাকাছি আমি পাই, কারণ আমি সিস্টেমে ল্যান টু ল্যান কানেক্ট করেছি। আর এর সাথে যেটা দিয়েছে সেটা হলো একটা পাওয়ার অ্যাডাপ্টার দিয়েছে। এটা হলো পাওয়ার অ্যাডাপ্টার। হুম, এটার বেশ অনেকটাই লম্বা ওয়্যারটা। আর এটা তিনটে অ্যান্টেনা রয়েছে। আর সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে ওয়ান পোর্ট, যেটা কানেক্ট করতে হবে ইন্টারনেটের সাথে। তো আর এটা তিনটে অ্যান্টেনা, এটার রেঞ্জটা অনেকটা বেটার, রেঞ্জটা অনেকটা দূর, প্রায় দু হাজার স্কোয়ার ফিট মতো এটা রেঞ্জ থাকবে। এবং তার থেকেও বেশি আমি দেখছি যে মোটামুটি আমি যদি লং ডিস্টেন্সটা ধরি ওই একশো মিটার ডিস্টেন্স পাওয়া যাচ্ছে। এবার এটা ডিপেন্ড করবে ঘরের কোন পজিশানে সেট করা হচ্ছে, এবং এটা সেট করাটাও খুব ইজি। এটা সেট করতে আমি আশা করব অপারেটারের কোনো হেল্প দরকার নেই। এটা অপারেটার এন্ড থেকে শুধু আইপি অ্যাড্রেসটা হলেই আমরা সেট করতে পারবো এটাকে ইজিলি। এবং এর অনেক ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, আমার এন্ড থেকে কোনো ভিডিও আপলোড করা নেই। তবে স্টেপ বাই স্টেপ কীভাবে আইপি অ্যাড্রেস সেট করতে হয় এর উপর থেকে যদি কোনো ভিডিও লাগে তাহলে আমি ফুল ডিটেলস আইপি কীভাবে সেট করতে হবে এর উপরে একটা স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে একটা ভিডিও আপলোড করে দেবো। তাতে যদি আমি আমার কমেন্ট সেকশানে মেসেজ পাই কারো থেকে।